ডাইলে আর চাইলে উতরাইলে গো সই, সেই উতরানি মোরে উতরাইলি, সেই উতরানি মোরে উতরাইলি, শ্যাম প্রীতি মোর অন্তরে। আচ্ছা, ডাইল চাইলে খিচুড়ি পাকাবো, চাইছিলাম খিচুড়ি পাকাইতে, লই আইছি বিরিয়ানির মশলা। এখন কোনটা হয় দেখা যাক। বিসমিল্লাহ। বাবারে বাবা, আস্তে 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 আস্তে। সংসার সুখী করার জন্য সংসার সুখী করার জন্য একজন ভালো স্ত্রী সবচেয়ে বেশি মূল্যবান। কারণ স্বামী সারাদিন কাজ করে আসার পরে স্ত্রী একটু রান্না বান্না করে যদি স্বামীকে খুব জারি দেয় যে দেখো আমি সারাদিন রান্না করে করে এসে নিয়ে গেছি, তখন স্বামীর লাখ টাকার পরিশ্রমটা কিন্তু বৃথা চলে যায়। তাই একটা সংসারকে সুন্দর রাখার জন্য একজন স্ত্রীর ভূমিকা সবচেয়ে বেশি। যেহেতু চাউল অল্প, মশলা একদম কম দিলাম।
আমি কিন্তু ডাইল আর চাইল একসাথে ধুয়ে লইছি, আর মুগ ডাল আগে ভাজা ছিল। এই মুগ ডালগুলা আরো অনেকদিন আগে ভাইজা রাখছি। মুগ ডাল ভাজা ছাড়া কখনো রান্না করবেন না, তাহলে ডাউলের একটা গন্ধ থেকে যায়। ও যারা বাসা পাক করেন আমার আফাদেরকে বলবো, একেবারে পাক কইরা জামাইর লগে বেশি তেরিং বেরিং করেন না, আমরা কিন্তু পাকাইতে জানি। অনেকে পাক কইরা এমন দাম দেখাই মনে হেরাই পাক জানে আর বেটা মানুষে জানে না। এই জন্য ঘরের ভিতরে দুজনের ফ্যান ফ্যান লেগেই থাকে। বেটারা যে সারাদিন কাজ করে আইয়ে এটা নিয়ে কোনো সমস্যা নাই, কোনো মাথা ব্যথা নেই। একটু ফাঁক শাক করে বাসার ভিতরে মেলা কিছু উদ্ধার করিয়ে এলা। এই খোলার ভিতরে যেরকম লাড়তেছি এরকম লাড়ে বেটা করে, এরকম লাড়ে, এরকম খসর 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 করে লাড়ে, কথা দিয়ে কথা দিয়ে এরকম লাড়ে বেডিরে। এরকম জন্য আজকের ভিডিও আমরাও পারি।
কটা ভাত ফাঁকাইয়া তরকারি ফাঁকাইয়া ঘরের ভিতরে বেটা মানুষের সিদ্ধ করি গেলাম, মনে বেটা মানুষ পারে না, আমরাও পারি। যে সকল আপুরা বেটা লগে ঘরে ছিলেছিলি করেন, হেরা এখান থেকে শিক্ষা নেন, কারণ এখন অনলাইনে পুরুষ মানুষের রান্না করতে পারে। এখন আর আপনাদের এই কথা শোনার সময় নেই, রান্না আমরাও জানি। এভাবে শিখামো, মানুষের শিখবো, ইউটিউব থেকে শিখবো, ফেসবুক থেকে শিখবো, শিখা শিখা রান্না করে দেবো। টাকা দিয়ে ঘুরেছি, খুব মাঝে মাঝে একটু ভুলভাল হয়ে যায় আর কি।